নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে শুধুমাত্র যে চোরেদের উপদ্রব বাড়বাড়ন্ত তা কিন্তু নয়, সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র ডাকাতির ঘটনাই নয়, এক্ষেত্রে প্রায়শই লক্ষ্য করা যাচ্ছে নেশার রমরমা, নেশা নেশা কারবারিদের রমরমা লক্ষ্য করা যাচ্ছে, একাধিক নেশার বাগান ধ্বংস করা হচ্ছে। রাজ্যের ক্ষেত্রে নেশা বিরোধী অভিযান চালানো হচ্ছে, পুলিশ একাধিকবার লক্ষ্য করা গেছে যে নেশা বিরোধী অভিযান চালাতে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেন তাদের নেশার যারা ব্যবসা করছে সেই জায়গায় দাঁড়িয়ে কেন সেই ঘটনা হ্রাস টানা যাচ্ছে না, তা নিয়ে কিন্তু সচেতন মহল থেকে একাধিকবার প্রশ্ন তোলা হচ্ছে। যদিও সেক্ষেত্রে নেশা বিরোধী অভিযানে এক প্রকার সাফল্য আবার এসেছে খোয়াই বাইজালবাড়ি থানার পুলিশের, এমনটাই লক্ষ্য করা গেছে আজ সেখানে খোয়াই বেলফাং এলাকায় বহিরাজ্যের লরি তল্লাশি করে একশো তেরো কেজি শুকনো গাঁজা উদ্ধার করেছে। গোপন সংবাদের ভিত্তিতেই এই সাফল্য এসেছে খোয়াই বাইজালবাড়ি পুলিশ ফাঁড়ি ওসি রিপন উচুয়ের নেতৃত্বে খোয়াই Agartala সড়কস্থিত বেলফাং এলাকায় বহিরাজ্যের লরি আটক করে আজ সকাল দশটায় আটককৃত লরির চালক ভিতর থেকে একশো একশো তেরো কেজি গাঁজা উদ্ধার হয় এবং এক্ষেত্রে এনডিপিএস আইনে গাড়ির চালক ও সহচালককে গ্রেফতার করা হয়েছে। যদিও গোটা বিষয় সম্পর্কে পুলিশ কি বলছে বা সংশ্লিষ্ট মহলের কি বলছেন বা তারা তাদের কি কথা রয়েছে শুনবো।
আজকে আমাদের গোপন সূত্রের ভিত্তিতে আমাদের বাইজলবাড়ি আউটপোস্টের ওসি শ্রী রিপন উচুই উনি খবর পান সকাল আটটা নাগাদ এই এই গাড়িটাকে আটক করা হয়। তার মধ্যে গাঁজা আছে এরকম সন্দেহ গোপন সূত্রে আমরা খবর পাই। এই তারপরে আমরা এখন বিসিএম বিসিএম খোয়াই ওসি খোয়াই আউটপোস্টের ওসি শ্রী রিপন উচই এবং আমরা সবাই সিভিল উইটনেসদের সামনে তল্লাশি করে এখন অবধি মোটামুটি সত্তর কেজির মতো গাঁজা উদ্ধার করা হয়। আরও সার্চ অপারেশন আরও চলছে, আশা করি আরও আরও বেশি গাঁজা পাওয়া যাবে। এবং দুজন দুজনকে অ্যারেস্ট করা হয়, এই গাড়ির সঙ্গে দুজনকে পাওয়া পাওয়া গেছে, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
ছিল স্যার।
ওরা মনে হচ্ছে Agartala বা মোহনপুর এসব দিকে থেকে আসছিল, টুয়ার্ডস ওরা মানে আউটসাইড স্টেট আসামের দিকে যাওয়ার জন্য এসেছে।
আচ্ছা,
গাড়ির মধ্যে এখন এখন টায়ারের মধ্যে লুকানো ছিল এই গাঁজা। এই তিনটা টায়ার আমরা এখন অব্দি ইয়ে করেছি, সার্চ করেছি, তিনটার মধ্যে মোটামুটি আমরা অ্যাপ্রক্স সেভেন্টি কিলোর মতো পেয়েছি। আরও সার্চ অপারেশন চলছে। গাড়ির চালক বহিরাজ্যের, খুব সম্ভবত উনি বিহারের। আমাদের প্রাথমিক তদন্তে এসছে একজনের বাড়ি বিহার, দুজনের বাড়ি, একজন হিমাচল, একজন বিহার। নাম আমরা পরে মানে সাবসিকুয়েন্টলি আমরা জানিয়ে দেবো আপনাদের।
thank you sir.
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। কার্যত আজ নেশাবিরোধী গোপন খবরের ভিত্তিতে নেশাবিরোধী অভিযান চালিয়ে প্রথম দফায় পুলিশের সত্তর কেজি গাঁজা উদ্ধার এবং পরবর্তী সময়ে মোট একশো তেরো কেজি গাঁজা উদ্ধার করেছে। সাফল্য এসেছে পুলিশের, পাশাপাশি দুজনকে আটক করা হয়েছে এবং দুজনের মধ্যে দুজনের বাড়ি বিহার বা বহিরাজ্যে বলেই লক্ষ্য করা গেছে। যদিও আগামী দিনে তাদের অভিযান জারি থাকবে বলে পুলিশ জানিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।